হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকে আমি দেখাতে চলেছি ইলিশ মাছের একটা দুর্দান্ত রেসিপি। আর আমার এই রেসিপিটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। চলো শুরু করা যাক ভিডিওটা। দেখো কি কি মশলা নিয়েছি, কাঁচা লঙ্কা আর হচ্ছে কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি, তার সাথে নিয়েছি এখানে কালো জিরে রয়েছে, তার সাথে রয়েছে এখানে পোস্ত। আর পোস্ত মানেই কি বলবো, কোনো কিছু বলার নেই। পোস্ত যে কোনো তরকারিতে তোমরা ইউজ করতে পারো, তাহলে দেখবে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে গেছে। আমার তো পোস্ত খুব ভালো লাগে, আর আমার মতন কে কে পোস্ত খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। আর আমি এখানে মিক্সিতে মশলা কাঁচা লঙ্কা দিয়ে একটু লবণ দিয়ে সর্ষেগুলোকে পেস্ট করে নিয়েছি। আর কাঁচা লঙ্কা আর একটু হালকা লবণ দিলে সর্ষে তেতো হয় না। আর দেখো এখানে ইলিশ মাছের মধ্যে আমি হলুদ মাখিয়ে নেব। হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। লবণ আর হলুদ আমি নিয়ে নেব। আর ইলিশ মাছ কার কার পছন্দ আমাকে একটু কমেন্টে জানাবে। আমার তো খুব ভালো লাগে ইলিশ মাছ। আর দেখো আমি এখানে একটু মাথা আর লেজটা একটু ভেজে নেব। আর ওই মাছটা আমি কাঁচাই রান্না করব। তারপর আমি কড়াইতে একটু তেল গরম হতে দিয়েছি। তারপর আমি দিয়ে দেব এখানে কালো জিরে, তার সাথে একটু দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো একটু কালারের জন্য। তোমরা যদি চাও যে আমি একটু কালার আনবো তরকারির মধ্যে, তাহলে তোমরা কাশ্মীরি লঙ্কাটা ইউজ করতে পারো, আর না হলে ইউজ করার কোনো দরকার নেই। তারপরে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। তারপরে এখানে মশলাটা করার যে ছিল ওই মশলাটা একটু আমি ঢেলে নেব। দেখো এখন থেকেই তরকারির কালারটা খুব সুন্দর লাগছে। আর একটু নেড়ে আমি ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। এখন আমি কিছুক্ষণ ঢেকে একটু ফোটার জন্য অপেক্ষা করব। আমার তরকারি ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি মাছগুলোকে ঢেলে দেব। আহ, গন্ধটা যা বেরিয়েছে না, কোনো কিছু বলার নেই, এক কথায় অসাধারণ। আমি এখানে এখন মাছের পিসগুলোকে ঢেলে দিয়েছি। এবার আরো কিছুক্ষণ 5 মিনিট আমি হালকা টু লো মিডিয়াম আঁচে আমি মাছগুলোকে ফুটিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিলে কি হয় বলো তো, ওর মধ্যে সম্পূর্ণ মানে ফ্লেভারটা ঢুকে যায়। আর উপর থেকে আমি একটু হালকা সরিষার তেল ঢেলে দেবো। আমার রেডি সর্ষে ইলিশ। না না না, সর্ষে শুধু ইলিশ বললে চলবে না, এখানে পোস্ত সর্ষে ইলিশ।
দেখো আমার রেডি। আমি এবার ঢেলে নিয়ে এবার পরিবেশন করব খাওয়ার জন্য। আর তোমাদের নেমন্তন্ন রইল, তোমরা এসো আমার নতুন নতুন রেসিপির খাওয়া টেস্ট করার জন্য। তোমাদেরকে আমন্ত্রণ করে আগের থেকেই জানিয়ে দিলাম। দেখো আমার রেসিপি তৈরি, এবার আমি শুধু খাবো। আর উপর থেকে আমি একটু ইলিশ মাছের তেল ভাতের মধ্যে ছড়িয়ে রেখেছি। দেখো কালারটা দেখো খুব সুন্দর লাগছে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো।